আমি তানভীর চৌধুরী, বাবা মায়ের একমাত্র আদরের বাদর ছেলে। <laughs> আসলে একটু বেশি দুষ্টুমি করে বলে মা আমাকে বাদর বলে ডাকে, এই যা। আমরা গ্রামে থাকি। আমি এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। তবে খুবই নম্রভদ্র শান্ত স্বভাবের ছেলে আমি। মেয়েদের দিকে তো ভুলেও তাকাই না। তবে এর পেছনে একটা কারণও আছে। কারণটা হলো আঁচল। তবে সেটা ওড়না বা শাড়ির আঁচল না, জলজান্ত একটা পেতনি। আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড আঁচল। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি, স্কুল কলেজে একসাথে কাটিয়েছি। কখনো কোনো মেয়ের সাথে বন্ধুত্ব তো দূরের কথা, একটু কথাও বলতে পারিনি চোখ তুলে ওই শাকচুনিটার জন্য। আজ একটা মেয়ে যেচে এসে কথা বলেছে, তাও আবার পড়া নিয়ে। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। পেতনিটা ঠিক দেখে নিয়েছে। যেভাবে তাকিয়েছিল, ওরে বাবা, মনে হয়েছিল যেন চোখ দিয়েই গিলে খাবে। তখন তো কোনো মতে বেঁচে গেছি, তবে জানি না কখন জানি আবার রাক্ষসীটা হাজির হয়। নদীর ধারে ঘাসের ওপর চোখে হাত দিয়ে শুয়ে শুয়ে এসবই ভাবছিলাম। হঠাৎ কোথা থেকে যেন শাকচুনিটা এসে আক্রমণ করে বসল। আমার গলা চেপে ধরে আছে। কাশতে কাশতে বলে উঠলাম, ওই শাকচুন্নি, মরে যাব তো, ছাড় ছাড় বলছি।
মারার জন্যেই তো ধরেছি।
কেন, আমি আবার কি করলাম?
রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, এত বড় সাহস তোর, এত বড় একটা কাজ করে আবার বলছিস কি করেছিস?
সত্যি বলছি, আমি কিছু করিনি রে।
তানভীরের বাচ্চা, নীলার সাথে কিসের এত কথা তোর, তাও আবার হেসে হেসে?
কোনো মতে নিজেকে ওর হাত থেকে বাঁচিয়ে উঠে বসে পড়লাম। তারপর হাঁপাতে হাঁপাতে বললাম, ওই পেতনি, আমি তো শুধু ওর সাথে একটু কথাই বলেছিলাম, তাতে এমন রিয়্যাক্ট করার। বলতে বলতে ওর দিকে তাকাতেই দেখি ও রণচণ্ডিনীর রূপে আমার দিকে তাকিয়ে আছে। ওরে বাপরে, ওই এ এভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি তোকে ভয় পাই নাকি? কথাটা বলতে দেরি, কিন্তু রাক্ষসীটা আবার আক্রমণ করতে একটু দেরি হয়নি। আহ, রোগ যা মেরি মা, ব্যথা পাচ্ছি তো, ন্যাকা কান্না করতে করতে বলে উঠলাম। ও মা গো, তোমার এই মাসুম বাচ্চাটার কানটা বোধ হয় ছিঁড়েই ফেলবে গো এই ডাইনিটা।
এমনি এমনি তো ধরিনি, ছিড়ব বলেই তো ধরেছি।
এহ, আসছে আমার কান ছিঁড়তে। তুই যখন রাফি হৃদয় আকাশের সাথে কথা বলিস তখন তখন কি আমি তোকে কিছু বলি নাকি?
এহ, কিছু বলেই দেখ না আমি তোর কি হাল করি। আর আমি যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলবো, তাতে তোর কি? হুম?
আমারও তো একই প্রশ্ন। আমি নীলা ইলা মিষ্টি যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলবো, তাতে তোর কি?
একটা ইটের টুকরো হাতে নিয়ে বললাম, এটা চিনিস? শুধু আরেকবার ওই শাকচুন্নিগুলোর নাম বলে দেখ, এটা দিয়ে তোর মাথা ফাটাবো।
এহ, আসছে মহারানী কটকটি, মামাবাড়ির আবদার নাকি? তুই মাথা ফাটাবি আর আমি চেয়ে চেয়ে দেখব? আর কিছু বলতে পারলাম না, তার আগেই আঁচল আমার কলার চেপে ধরে বলল,
ওই কি করবি তুই? হুম, কি করবি?
দেখবি কি করব? বলেই আমি হ্যাঁচকা টানে ওকে আমার বুকের সাথে মিশিয়ে নিয়ে বললাম, এভাবে ধরে ফেলবো আর কি।
ওর আচমকা এমন টানে কিছুটা ভ্যাবা চ্যাকা খেয়ে গেলাম। এই এই এসব কি করছিস? ছাড় বলছি, ছাড় আমায়।
না, ছাড়বো না। ওর কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বললাম, ভালোবাসিস আমায়? আমার কথা শুনে আঁচলের ছটফটানি বন্ধ করে একদৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। সে যেন বরফের মতো জমে গেছে। তাই আবারও প্রশ্ন করলাম, কিরে, ভালোবাসিস আমায়?
কি বলবো এখন, সত্যি কথা তো বলা যাবে না, তাই কিছুটা কপট রাগ দেখিয়ে বললাম, মোটেও না, আমি তোকে ভালোবাসি না, আর কখনো বাসবও না।
মিথ্যে কথা।
মিথ্যে বলবো কেন? আমি সত্যি কথাই বলছি।
কারণ তোর চোখ যে অন্য কিছু বলছে।
কি কি বলছে?
তুই আমাকে ভালোবাসিস, আমার চাইতেও বেশি।
ওকে এক ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে একটা ভেংচি কেটে বললাম, পেতনির জামাই তোর সাথে তো শাকচুন্নিকেই মানায়। <laughs> বলেই দিলাম এক দৌড়।
দাঁড়া দাঁড়া বলছি। চিৎকার করে বললাম, আমার সাথে তো তোকেই ভালো মানায় বুঝলি পেতনি। হয়তো আমার কথাগুলো ওর কান পর্যন্ত যায়নি, সে তো এক দৌড়ে পগার পার। পাগলি একটা, ভালোবাসবে অথচ মুখ ফুটে কিছু বলবে না। তবে আমিও কিন্তু ছেড়ে দেবার পাত্র নই। আজ না হয় কাল তোর মুখ থেকে সত্যিটা বের করেই ছাড়ব। Just wait and watch. সেদিনের মতো বাড়ি ফিরে এলাম আমি। বাবা মা বসার ঘরে বসে চা খাচ্ছে। আমাকে দেখে বাবা বলল,
এই যে আমার গুণধর পুত্র, এতক্ষণে আপনার আসার সময় হলো।
এ একটু কাজ ছিল এই আর কি।
হুম, জানি জানি। আপনার কি কাজ? আপনার কাজ তো থাকে নদীর ধারে আঁচলের সাথে।
বাবার কথাই লজ্জায় পড়ে গেলাম। নিচের দিকে তাকিয়ে মাথা চুলকাতে চুলকাতে বললাম, ইয়ে মানে বাবা।
থাক, আর মানে মানে করতে হবে না। তো এমনভাবে টই টই করে ঘুরে বেড়ালে চলবে? আঁচলের বাবা মা কি কখনো তার মেয়েকে একটা বেকার ছেলের কাছে বিয়ে দিবে?
মায়ের গলা জড়িয়ে ধরে বললাম, দেবে না কেন, অবশ্যই দেবে। আর তোমার মতো এমন হিটলার বাপ থাকতে আমার এত টেনশন কিসের? মেয়ে কেন, মেয়ের মা শুদ্ধ আসবে বিয়ে করতে।
তবে রে।
মা বাঁচাও তোমার ওই হিটলার বরের হাত থেকে। আমার কথা শুনে মা আমার কান টেনে ধরে বলল,
পাজি পোলা, বাবাকে হিটলার বলছিস? দাঁড়া তোর হচ্ছে।
আমি কপট রাগ দেখিয়ে বললাম, মা তুমিও বাবার সাথে থেকে থেকে হিটলার হয়ে গেছো, যাও তোমাদের সাথে কথা নেই। বলেই হনহনিয়ে রুমে চলে গেলাম।
বাবুই দাঁড়া না, চা খাবি না?
না, খাবো না। রাতের বেলা ঘুমিয়েছিলাম, হঠাৎ ফোনটা বেজে উঠল। আঁচল কল দিয়েছে। কিছুটা বিরক্তি নিয়ে কলটা রিসিভ করেই বলে উঠলাম, কিরে পেতনি, এত রাতে আবার কোন ড্রামা করতে কল করেছিস? তাড়াতাড়ি বল, আমার খুব ঘুম পেয়েছে।
মনে মনে বলতে লাগলাম, ঘুম পাইছে, আমার কথা শুনে আপনার ঘুম ওড়াল দিবে। <laughs>
কিরে, কথা বলছিস না কেন? কিছু বলছে না, শুধু হাসির শব্দ ভেসে আসছে। মেজাজটাই খারাপ হয়ে গেল, তাই কর্কশ কণ্ঠে বলে উঠলাম, এত রাতে কল করেছিস ড্রামা করার জন্য? কথা বললে বল, নয়তো আমি রাখছি। তখন আঁচল বলল, আরে বলছি বলছি, কল কাটিস না প্লিজ, আজ না পাত্রপক্ষ দেখতে আসছিল। আঁচলের মুখে এমন কথা শুনে আমি লাফিয়ে উঠলাম শোয়া থেকে। উৎকণ্ঠা হয়ে জিজ্ঞেস করলাম, মানে?
ওদের না মেয়ে পছন্দ হয়েছে, পাত্র নিজেই এসেছিল।
আঁচলের বলা কথাগুলো কেন জানি বুকে এসে তীরের মতো বিঁধল। কাঁপা কাঁপা গলায় বললাম, তো তোর পছন্দ হয়েছে?
হুম, হবে না কেন? জানিস যা হ্যান্ডসাম ছেলেটা, প্রথম দেখাতেই আমি যেন ওনার প্রেমে পড়ে গেছি। <laughs> আর কাল তো আমাদের বাড়ি থেকে পাত্র দেখতে যাবে, মনে হয় এই মাসেই বিয়েটা হয়ে যাবে। জানিস আনন্দে না আমার নাগিন ডান্স দিতে ইচ্ছে হচ্ছে। আর তোর অগ্রিম নিমন্ত্রণ, বিয়ের এক সপ্তাহ আগে তুই আমাদের বাড়ি চলে আসবি, কেমন?
পাশে কারো ফিসফিস করার আওয়াজ শোনা যাচ্ছে, তাই ওকে জিজ্ঞেস করলাম, তোর পাশে কে রে?
রূপাদি এসেছে।
রূপা হচ্ছে ওর মামাতো বোন। আমি আস্তে করে বললাম, ও। কিছুক্ষণ নীরবতা। আঁচল বলল,
কী রে, ঘুমিয়ে গেলি নাকি?
একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বললাম, না ঘুমাইনি। মনে মনে বলে উঠলাম, তুই যে খবর শুনিয়েছিস তাতে আমার ঘুম হবে কি না জানি না। নতুন জীবনের জন্য অভিনন্দন। আচ্ছা আঁচল, আমার কথা তো মনে থাকবে?
মনে মনে বলতে লাগলাম, শালা হারামি, মন তো চাইছে ওষ্ঠা মেরে চাঁদে পাঠায়। কোথায় বলবে আমি তোকে ভালোবাসি, তা না করে অভিনন্দন জানাচ্ছে, ফাজিল একটা।
কিরে, কথা বলছিস না কেন?
ও হ্যাঁ, মনে থাকবে না কেন, তুই আমার একটা মাত্র বেস্টু, তোকে কি ভোলা যায়? আচ্ছা রাখি, উনি কল করেছে। <laughs>
আজ আমার থেকে উনিটাই বড় হলো। আঁচল, এমনটা না করলেও পারতে আমার সাথে। ভালো যদি নাই বাসবি তবে কেন এত মেলামেশা? কেন কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলে এমন রিয়্যাক্ট করতে? তবে কি সব ছিল তোর ছলনা? আমার ভালোবাসাটা কি কখনোই তোর চোখে পড়েনি? আমি যে তোকে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। তোকে ছাড়া কিভাবে থাকবো? প্লিজ ফিরায় আমার কাছে। তোকে ছাড়া যে বেঁচে থেকেও মরে যাব রে। Please come back.
এটা কি হলো?
কোনটা?
স্পর্শে মিথ্যা বললি কেন?
বেশ হয়েছে, আর কথা বলবে মেয়েদের সাথে? আমার সাথে পাঙ্গা নেওয়া এবার বুঝো ঠেলা। আহ দি ভাই, লাগছে তো, ছাড় না কানটা।
না ছাড়বো না, শুধু শুধু ছেলেটাকে এত কষ্ট দিলি কেন?
ও মা, এ তো দেখি মার থেকে মাসির দরদ উতলাই পড়ছে। ও যখন আমায় কষ্ট দেয় তার বেলায় এত ভালোবাসে, অথচ মুখ ফুটে একটা বারও বলে না। বেশ করেছি, দরকার হলে তোর যে দেবরটা এসেছিল না, তার সাথেই লাইন মারবো, ছাগলটাকে আরও চালাবো।
আচ্ছা মানলাম ও তোকে ভালোবাসি বলেনি, তুই কখনো বলেছিস?
এ আমার ঠেকা পড়ছে ওকে ভালোবাসি বলতে। কেন সে বুঝতে পারে না আমি যে ওকে কতটা ভালোবাসি? কেন ওকে কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলে রেগে যায়? ভালো না বাসলে কি আমি শুধু শুধু এমন করতাম নাকি?
বুঝলাম তোর কথা ঠিক, তবে স্পর্শ হয়তো চায় তুই ওকে নিজে থেকে বলিস, তাই হয়তো বলছে না।
নো, নেভার, আমি কখনোই আগে বলবো না। শয়তানটা যতদিন না নিজে থেকে বলছে ততদিন আমিও ধরা দেব না। বিকেলবেলা পুকুর পাড়ে বসে আচার খাচ্ছিলাম। দেভাই এসে পাশে বসে বলল,
কী রে, স্পর্শ এসেছিল?
না গো, কাল রাতের পর থেকে এখনও কোনো খবর পাইনি।
তুইও তো একটা বার ওর খোঁজ নিতে পারতি।
এত ঠেকা পড়ে নাই, দেখ গিয়ে হয়তো কোথাও পারস্যকে দেবদাস হয়ে বসে আছে।
ছেলেটাকে এমন করে কষ্ট না দিলেও পারতি।
তুই জানিস না আগুনে পুড়ে সোনা খাঁটি হয়, স্পর্শও খাঁটি সোনা হবে। বলেই দিলাম এক ভো দৌড়। জানি সেখানে থাকলেই দিভাই আবার কান টেনে ধরবে। সন্ধ্যার পর কল দিলাম স্পর্শকে।
সারাদিনে এই মনে পড়ল আমার কথা?
সরি রে, আসলে খুব অস্থির ছিলাম, একটুও শান্তি পাইনি। কিছুক্ষণ আগে বাবারা ফিরল। জানিস দোস্ত, বিয়ে ফাইনাল, আগামী সোমবার বিয়ে, হাতে মাত্র পাঁচ দিন। আমার তো মাথা ঘুরছে, এত কম সময়ের মধ্যে আমি কি করব? শপিং করব কখন, পার্লারে যাব কখন? দোস্ত কাল একটাবার আসবি, শপিং করতে যেতাম।
ইস, প্রেম যেন উতলে পড়ছে। তাই রাগী কণ্ঠে বলে উঠলাম, পারবো না।
প্লিজ দোস্ত, না করিস না, আমার এই কথাটা রাখ।
ঠিক আছে বলেই কলটা কেটে দিলাম। পরদিন সকালে ইচ্ছে না থাকা সত্ত্বেও আঁচলদের বাড়ি গেলাম। ঘরে ঢুকতেই রূপাদির সাথে দেখা। আরে রূপাদি যে, কবে আসলে গো? বাড়ির সবাই ভালো আছে?
এই তো পরশু আসলাম। সবাই ভালো আছে, বাবা মা সহ সবাই এখানেই আছে। তুমি বসো, আমি আঁচলকে পাঠাচ্ছি।
বলেই রূপাদি চলে গেল। বিয়ের কারণেই হয়তো এসেছে। কিছুক্ষণ পর আঁচল এলো।
কী রে, কেমন আছিস?
যেমনটা রেখেছিস।
মানে?
কিছু না, তাড়াতাড়ি কর, শহরে যেতে দুই ঘন্টা লেগে যাবে। আর তোদের মেয়েদের নিয়ে মার্কেটে যাওয়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করা, তাই তাড়াতাড়ি কর।
কি বললি?
রেডি হয়ে আসবি নাকি আমি চলে যাব?
আরে যাচ্ছি যাচ্ছি, এত হাইপার হচ্ছিস কেন? দুই মিনিট, আমি আসছি। বলেই নিচের রুমে চলে এলাম। রাস্তায় আমিও রূপাদি একা একাই বকবক করেছি, ফাজিলটা একটা কথা বলেনি। বুঝতে পারলাম মজনু আমার দেবদাস হয়ে আছে। খুব খারাপ লাগলো। একবার ইচ্ছে করছিল সত্যিটা বলে দিই, কিন্তু না, বলবো কেন, সেও তো বলছে না। তবে থাক তোর ইগো নিয়ে। হুম, বিয়ের দিনই হবে আসল ধামাকা। এভাবেই কেটে গেছে দিনগুলো। আজ বিয়ে, কিছুক্ষণ পর বিয়ে শুরু হবে, কিন্তু হারামিটার এখনও আসেনি। বারবার গেটের দিকে তাকাচ্ছি, কিন্তু মহাশয়ের আসার কোনো নামগন্ধ নেই। স্পর্শের বাবা মা এসেছে, ওনাদের জিজ্ঞেস করলে ওনারা বলেন সে নাকি আসবে না। আঙ্কেল আন্টিকে অবশ্য আগেই সব বলেছি, তাই ফাজিলটাকে খেপাতে আরও সহজ হলো ব্যাপারটা। দেখতে দেখতে বিয়ে শেষ হয়ে গেছে, কিন্তু স্পর্শের আসার কোনো নাম নেই। আমি জানি পাগলটা এখন কোথায় আছে, তাই চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম আমাদের চিরচেনা সেই জায়গায়। ঠিক যা ভেবেছিলাম তাই, দেবদাস আমার আন মনে বসে আছে। আস্তে আস্তে ওর পাশে গিয়ে বসে আলতো করে বললাম, কী রে, এখানে এত রাতে একা একা এভাবে বসে আছিস কেন? স্পর্শ উদাস কণ্ঠে বলল,
এখন যে এই রাতের আধারটাই আমার একমাত্র সঙ্গী, নিঃসঙ্গ আমি সাথীহারা।
কেন, বউ ছেড়ে গিয়েছে নাকি? আবারও সেই উদাসী কণ্ঠ।
বউ বউ পাবো কোথায়? যাকে বউ বানাবো সে বউ হয়েছে ঠিক, তবে আমার না, অন্য কারো।
ছাগল একটা। তবে আমি কে, কেন ধরে রাখতে পারলি না?
কি করে রাখতাম, তাকে যে কখনো বলা হয়ে ওঠেনি। এবার আমার হুঁশ হলো, এতক্ষণ কার সাথে কথা বলছি? এত রাতে তো কেউ জানার কথা না আমি কোথায় আছি। তার মানে ভূ ভূত। মাগো বাঁচাও বলেই দিলাম এক চিৎকার।
ছাগলটার চিৎকারে মনে হয় আমার কানটাই বয়রা হয়ে গেছে। ওর মুখ চেপে ধরে ধমক দিয়ে বললাম, চুপ হারামি, কে ভূত? তুই ভূত, তোর বউ ভূত।
তো তো তুই তুই এখানে কেন? তোর না
থাপ্পড় দিয়ে তোর পঞ্চাশটা দাঁত ফেলে দেব। এত ভালোবাসিস, একটিবার বললে কি হতো?
তোর না আজ বিয়ে? তবে এখানে এলি কি করে?
মাথা মোটা, আমি কি কখনো বলেছি যে আমার বিয়ে?
মানে?
ওর কাঁধে দুহাতে রেগে নাকে নাক ঘষে বললাম, মানে আজ রূপাদির বিয়ে।
আমি ওকে এক টানে বুকে জড়িয়ে ধরে কান্না জড়িত কণ্ঠে বললাম, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না রে, প্লিজ আমাকে ছেড়ে যাস নে, আমি তোকে অনেক ভালোবাসি।
আমিও যে তোকে অনেক ভালোবাসি।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।